বিশ বছর আগে সংরক্ষণ করা আম এলাকার সবাইকে দেখিয়ে তাক লাগিয়ে দিলাম। এখন সবার খালি একটাই কৌতূহল, কিভাবে এটা আমি সংরক্ষণ করলাম আর এই অসাধ্য কাজটিকে সাধ্য করলাম। বিশ বছর আগে আম কেটে সংরক্ষণ করেছিলাম বয়মে, আর এই আম বিশ বছর পর কেমন হলো আপনারাও কি দেখতে চান? তাহলে শুনুন, বিশ বছর কেন, আপনি যদি চান এভাবে আম সংরক্ষণ করে পঞ্চাশ বছরেও কিছু হবে না। সরাসরি প্রমাণ সহ দেখিয়ে দিব বিশ বছর আগের আম সংরক্ষণ করা আম কেমন হলো। তাই এজন্য প্রথমে আমাদেরকে লাগবে কাঁচা কচকচে টসটসে আম। আর এই আমগুলো আমি পিলারের সাহায্যে ভালো করে ছিলে নেব। অবশ্যই বেশি বছরের জন্য সংরক্ষণ করতে যদি চান তাহলে এই নিয়মগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এই তো দেখেন কিভাবে পিলারের সাহায্যে আমি আমগুলো ছিলে নিয়েছি। এবার আমগুলো কিন্তু ঠিক এইভাবে কেটে নিতে হবে। দেখুন আমগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি, কারণ বয়মে রেখে সংরক্ষণ করতে চাইলে এভাবেই কিন্তু পিস পিস করে ফালি ফালি করে আমগুলো কেটে নিতে হবে। আর পিসগুলো কিন্তু অবশ্যই মোটা করে একটু কাটলেই ভালো হয়। খেয়াল রাখতে হবে যাতে কোনো পানি না লেগে থাকে। এবার একটা কাচের জার নিয়ে এসেছি। আপনারা অবশ্যই আম সংরক্ষণ করতে চাইলে এরকম একটি কাচের জার নিয়ে নেবেন। কাচের জারে সংরক্ষণ না করলে আপনারা কিন্তু এভাবে আমগুলো বিশ বছরের জন্য সংরক্ষণ করতে মোটেও পারবেন না। আর যত বছর সংরক্ষণ করতে চান তত বছর সংরক্ষণ করতে পারবেন যদি কাচের বয়মটা ভালো হয়। আর এই তো এখন আমগুলো আমি কাচের জারের মধ্যে দিয়ে দিলাম এবং সাথে কিছু শুকনা মরিচও দিয়ে দিয়েছি। এবার একটি পাত্রে পরিমাণ মতো পানি আমি নিয়ে নেব। আর এইভাবে এখন আমি একটি জাদুর পানি তৈরি করে নেব। বিশ বছর জন্য আম সংরক্ষণ করতে চাইলে এই জাদুর পানিটা কিন্তু অবশ্যই লাগবে। এবার এই পানির ভিতরে আমি পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপর কিন্তু ঠান্ডা করে নিব। আর হ্যাঁ, লবণটা কিন্তু প্রাকৃতিক প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। এবার এখানে কুসুম গরম এই পানিটি আমি বয়মের ভিতরে দিয়ে দিব। বয়মের সম্পূর্ণ কিন্তু আমি ভরে নিব না, কিছুটা পরিমাণ খালি রাখবো। এবার এর ভিতরে কিছুটা লবণ দিয়ে নেবো। আর আপনাদের তো আমি আগেই বলেছি লবণটা কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করে। এরপরেই দেবে ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিব। আর বেশি বছরের জন্য সংরক্ষণ যদি করতে চান তাহলে কিন্তু ভিনেগারটা অবশ্যই দিতে হবে। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে বয়মের মুখটাকে আমি লাগিয়ে নেব। এবার আপনারা চাইলে যেখানে খুশি সেখানে এটা রেখে সংরক্ষণ করতে পারবেন বছরের পর বছর, কোনো সমস্যা হবে না। আমগুলো নষ্ট দিনে এভাবে আপনি ব্যবহার করে আমদারে চাইলে স্বাদ নিতে পারবেন। আর হ্যাঁ, এভাবে সংরক্ষণ করে নিতে পারবেন বছরের পর বছর, বিশ বছর কেন, চাইলে পঞ্চাশ বছরও এভাবে সংরক্ষণ করে নিতে পারবেন। আগের দিনে কিন্তু কোনো ফ্রিজ ছিল না, আর ফ্রিজ না থাকার কারণে এভাবেই কিন্তু মা চাচিরা সংরক্ষণ করতো সবকিছু। শুধু আম কেন, মাছ মাংস সবকিছুই কিন্তু বছরের বছর তারা সংরক্ষণ করে এভাবেই কিন্তু ব্যবহার করে নিত। চাইলে আপনিও কিন্তু এভাবে আম সংরক্ষণ করে অবশ্যই একবার ট্রাই করে নিতে পারবেন। আর নিত্য নতুন সব ভিডিও এবং টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে, আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করছি আজকের এই আম সংরক্ষণের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর চাইলে আমার এই রেসিপিটি ট্রাই করে আপনিও আম সংরক্ষণ করে নিতে পারেন। ধন্যবাদ।